জোয়ার আসছে, জোয়ার আসছে।
কি বলেছে বল?
এই মোটামুটি তোর সামনে জিজ্ঞাসা করছি, আমি পুরো এটা একবার করে দিচ্ছি, বাইরে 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 তুই পুরো ঘুমাচ্ছে।
হ্যাঁ ভালো করে গুছিয়ে বলেছিস তো? আমার দেখেছি কি?
আরে বাবা, ওই বলার পরে বলছি ঠিক আছে, তোমার দাদা পেয়ে দেবো।
ঠিক আছে যা। বলো সুন্দরী। হ্যাঁ সুন্দরী কি করে জানলো আমার তিনটে বউ? বুঝতে পেরেছি কানার চালাকি। দেখো সুন্দরী, তোমার কথা মতো আমি তিনটে বউ তাড়াবো, বুড়ো মাকে হারাবো, যেখানে যাচ্ছে সব বিলিয়ে দেবো। যদি ঘর পুড়িয়ে ছাই আনি তো থাকবো গিয়ে কোথায় দুজনে? ওই গয়না বেচে। আচ্ছা ঠিক আছে। না না চল, দেরি করে লাভ নেই, সোজা সব বাড়ি যায়।
হ্যাঁ, বেকার মাল পুরো বাদ, কেড়ে হারি বাদ।
হ্যাঁ ওরে পুরোনো হাড়ির পিছনে কালো পড়ে গেছে, ও আর হাড়ি ভাত, নতুন হাড়ি আনলে যদি দুদিন লাস্টিং করে। চ
তবে তবে তো
তোর মেজ বৌদি ছোট বৌদি এখানে নেই,
না হসপিটালে গেছে,
তারা যমুনা দক্ষিণ দুয়ারে গেছে।
যমুনা চোখ কিন্তু গেছে না।
তোর বড় বৌদিটা ডাক, তার এখন অবস্থা খুব খারাপ, ডাক ডাক।
বড় বৌদি ডাকবো? আরে বড় বৌদি আছে বাড়িতে।
বড় বৌদিটাই আছে, তার অবস্থা খারাপ, সে কোথাও যেতে পারে না।
বলো বৌদি,
এ কানা কি হয়েছে রে?
সে নুনো শরীর খারাপ ঠিক হয়ে গেছে,
এই আবার তো তোর ভাইপো হবে।
আবার ভাই পাবে? বাবা রে দাদা, এই এত ঘন ঘন ভাই বলছে কেন?
এ এ কানা, বড় ভাইপোটা ধর।
হ্যাঁ কোথায় কোথায়? আর নুনো রে নুনু,
তোর দাদা কই?
এই দাদা রে না কোন দিকে আছি?
এই এই তো আমি দেখতে পাইনি তুই
আমি তো খানা করে দেখবো।
তা তুমি ওই দিকে মুখ ঘুরে আছো কেন?
কই মুখ আছে? যা শোন, তোর তো অবস্থা খুব খারাপ, আরো এদিকে আরো খবর খারাপ।
কি হয়েছে? হসপিটালে নিয়ে চলো, সিজার হবে। কি খবর?
তোর একটা ভাই ছিল তো, রিক্সা চালাতো তো, সেই আসার সময় আমরা মাছ ধরে সবে ফিরবো, মাছ ধরতে যাচ্ছি, সেই ওই পাড়ার ছেলেরা বলতে বলে, এই সেই কানার বড় ভাইয়ের ভাইটা রিক্সা চালাতো, সেই চার চাকা গাড়ির পেছনে পড়ে অবস্থা খুব খারাপ।
হ্যাঁ হ্যাঁ, রিক্সা চালাতে
তুমি এই অবস্থা করেছো আর
এই
শালার খবর রেখে দিচ্ছে, আর আমার নিয়ে হসপিটাল।
এই কানা তুই বল, আমি বলে বুঝতে পারবো না, তুই বল।
হ্যাঁ এই বর্দি, কি হয়েছে শোন।
মেয়ে ওই আসছি, তুই কোথায় ছিলিস?
ইয়ে মালটা কোথায় ছিল রে? এসে
মাছ ধরেছ?
হ্যাঁ মা, আরে মাছ ধরে
কত বড় মাছ ধরছে
এই কানা যাবে কানা।
আনছিলাম তো, প্যান্টুল ছিঁড়ে পড়ে গেছে মাছ সব।
শুধু মিথ্যা কথা, শুধু মিথ্যা কথা, সব সময় শুধু মিথ্যা কথা। তোর ব্যবস্থা তোর নাকে খালি এখানে যাতে কেটেছে।
হ্যাঁ না, ছোট বৌদি নাকে ছুঁড়ে মেরেছে আমার দিয়ে।
এই হ্যাঁ
হ্যাঁ বলছে দেখতে পাই না কানা, তুই বেরো।
এ বড়দি, মা জানে না।
হ্যাঁ
আরে আমার আছে হসপিটালে যাওয়ার ডেট কি করে দেয়?
এ দা,
এই মেজো বউ শোন, তোর বড় যাকে নিয়ে দুজনে হসপিটালে গিয়ে কাজ করে আয়, পরে আমি যাচ্ছি টাকা পয়সা জোগাড় করবো।
হ্যাঁ আমি যেতে পারবো নি।
ওই দাদাকে আমরা দুজন যাবো।
কেন?
কেন? ও ও চোদ্দ বার ছাগল আনবে, আমি যাবো না, যেতে পারবো না।
ও বাবা, তুই আবার যাবি এরম এরম করিস তো যাবি কোথায়? থাক বাবা থাক।
আমার দাদা তো আলমারি তলায় টাকা রেখেছি।
এই কানা শোন, তুই সঙ্গে করে নিয়ে যা। আরে আমি গেলে হবে না, আমি টাকা পয়সা জোগাড় করবো না, গেলে হবে টাকা পয়সা লাগলে সব কোথায় পাবো
হ্যাঁ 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 হ্যাঁ,
বাবা কি দায়িত্ব।
টাকা পয়সা জোগাড় করতে হবে।
বুঝতে পারে না।
এ কানা শোন না, তোর দাদা তো ওই অবস্থা, চ আমি আর তুই হসপিটালে যাওয়ার নাম করে কলকাতা ফ্ল্যাট ভাড়া করে খাবো।
হ্যাঁ কি অবস্থা?
চুরি করে করে বোতল খাচ্ছ,
চলো চলো একটু চলো একটু চলো।
চ
হ্যাঁ চুরি করে করে বোতল খাচ্ছ, আর ওখানে গিয়ে আলু ভাজা এটা সেটা খেয়ে আসছো, তোমার ব্যবস্থা হবে। আবার বলে খাবো না, আমি খাই না, তোমার ব্যবস্থা হবে। কি ভেবেছো?
এই মেজো বউ শোন, তুই দাঁড়া, তুই যা।
জামাইয়ের ব্যবস্থা করছি। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, না
ধরেছি রে শালা, একে খুঁড়ি ও আবার আবার ওর আসতেছে।
তুমি কি ভেবেছো? শুয়ে পড়ে ব্যবস্থা করবো, কি ভেবেছো তুমি?
এই দাঁড়া দাঁড়া, দেরি করিনি, তুই ঝপ করে যা, তোর ওদিকে অবস্থা খুব খারাপ।
কেন কি অবস্থা খারাপ?
সোনারপুরে তোর মা ছিল তো, আমি সবে মাছ ধরতে যাচ্ছি, সবে ট্রেন থেকে নেমেছি, যাবো এবার মাছ ধরতে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হঠাৎ বলতে বলে কানা সেই মেজো বউয়ের মাটার অবস্থা খুব খারাপ, তার নাকি ডাবরিয়া হয়েছে, ও নাকি নাক দিয়ে মুখ দিয়ে চোখ দিয়ে নাকি সব দিক দিয়ে বেরোচ্ছে, অবস্থা খুব খারাপ, সব করে যা।
ওমা তাই নাকি? সত্যি বলছো? তাহলে আমি তাড়াতাড়ি যাই।
এই ডাক্তারি হসপিটালে ভর্তি, যা যা যা। আমার যেখানে যাচ্ছে সামনে চলে যাও, কারোর কিছু দিতে হবে না, সামনে চলে যাও। আর বুড়ো মা যে জমলার কাছ থেকে গেছে জানো মার ফেরে। ওদা আগুনটা দেবে কিনো? আগুনটা দাও, আগুনটা দাও, দিতে হবে নি কারোর, আমার আগুন আমি খুঁজে নেবো। এই পুইটা মারবো বেশি কথা বললে। মার না বাবা, আরে এও বেইমানি করছে রে। যাক আর জ্বলবে নি, যেটুকুনি জ্বলেছে জ্বলুক। সব সাদা হয়ে গেছে, একদম পরিষ্কার হয়ে গেছে। এবার যাই ওই রমণীর আশায়, রমণীকে নিয়ে এসে আমি তিনতলা বিল্ডিং বাঁধলাম। বলো সুন্দরী, তোমার কথা মতো সর্বস্ব ত্যাগ করেছি, ঘর করে ছাই দিচ্ছি, উঠেছো কি কেন
শোনো গদা, তুমি হলে লোভী গদা। আমার মতন সুন্দরী পেয়ে তোমার তিন তিনটে বউ তাড়িয়েছো, তুমি যদি আমার থেকেও সুন্দরী পাও তুমি তো আমাকেও দাঁড়িয়ে দেবে।
না সুন্দরী, আমি কথা দিচ্ছি জীবনে কোনোদিন আমি তোমাকে পরিত্যাগ করবো না। তাই বলছি তুমি একটু আর উঠে এসো।
হায় রে গদা কি করিলি, জাতকুলো মানে সব হারালি, নারীর প্রেমে পড়ে গদা সবই হারালি। ওগো তুমি ও ললনা, কেন করো তুমি এত ছলনা, ধরবো তোমার মান্দাস আমি জলের ঘাটে। তিন তিনটে বউ তাড়ালে, বুড়ো মাকে পথে বসালে, ধরতে আমায় পারবি না গদা যা ফিরে যা। শোনো বলি ও ললনি, ধরবো তোমার মান্দাস খানি, করবো আমার প্রধান গৃহিণী মনের বাসনা। তিন তিনটে বউ তাড়ালে, বুড়ো মাকে পথে বসালি, ধরতে আমায় পারবি না গদা যা ফিরে যা। শোনো বলি ও ললনা, কেন করো তুমি এত ছলনা, ধরবো তোমার মান্দাস আমি নদীর ঘাটে। মায়ের নামে জল দিলাম, গদার গায়ে ছিটিয়ে দিলাম, পদহস্ত পাষাণ করলাম নদীর ঘাটে। যতই করো পাষাণ আমায়, তবু ধরবো মান্দাস তোমায়, করবো তোমায় প্রধান গৃহিণী মনের বাসনা। মায়ের নামে জল দিলাম, গদার গায়ে ছিটিয়ে দিলাম, পদহস্ত পাষাণ করলাম নদীর ঘাটে। ডাকরে গদা মামা বলে, তবে প্রাণ পাবি ফিরে, নইলে গদা পড়ে থাকবি গাঙ্গুরার মাঝে।